মাও খাও, রিফার গন্ধ পাও। এই রিফা, দেখে যাও, আমি Laltu Vut এসে গেছি। রিফা, তুমি নাকি অনেক দুষ্টু করছো রিফা, কারো কথা নাকি শুনছো না রিফা। তুমি জানো না Laltu Vut দুষ্টু দুষ্টু বাবুদের ধরে নিয়ে যায় লালটু ভূতের রাজ্যে। যারা বাবা মার কথা শোনে না, ঠিক মতো খায় না, পড়াশোনা করে না, Laltu Vut তাদেরকে ধরে নিয়ে যায়। তোমাকেও কিন্তু ধরে নিয়ে যাবে রিফা। আজকে থেকে আর দুষ্টু করো না রিফা, ঠিক আছে? বেশি বেশি খেয়ে ঘুমিয়ে পড়াশোনা করে তাড়াতাড়ি বড় হয়ে যাও রিফা। বড় হয়ে গেলে Laltu Vut তোমাকে আর কিছু করতে পারবে না রিফা। বড় হতে হলে তোমাকে কি করতে হবে রিফা বলো তো? বেশি বেশি খেতে হবে, ঘুমোতে হবে, পড়তে হবে, বড়দের কথা, গুরুজনদের কথা সব মেনে চলতে হবে রিফা। বুঝতে পেরেছো? তুমি বড় হয়ে কি হতে চাও রিফা? ইঞ্জিনিয়ার হতে চাও? কম্পিউটার ইঞ্জিনিয়ার? নাকি পাইলট হতে চাও? নাকি ব্যাংকার হতে চাও? নাকি শিক্ষক হতে চাও রিফা? তুমি যাই হতে চাও না কেন রিফা, সব কিছুর জন্য তোমাকে অবশ্যই পড়াশোনা করতে হবে, বেশি বেশি জ্ঞান অর্জন করতে হবে রিফা। তুমি দেখো না তোমার বন্ধুরা কত পড়াশোনা করছে রিফা, তারা তো ক্লাসে গেলে প্রথম হয়ে যাবে রিফা, আর তুমি চেয়ে চেয়ে দেখবে শুধু। কেমন লাগবে তোমার বলো তো রিফা? শেষবারের মতো তোমাকে বলছি রিফা, আমার হাত থেকে যদি তুমি বাঁচতে চাও তাহলে আর দুষ্টামি করা যাবে না, সব দুষ্টামি বাদ দিয়ে দাও রিফা। শুধু বেশি খাবে, বেশি ঘুমাবে, বাবা মার কথা শুনবে রিফা, আর মোবাইল ধরবে না, টিভি দেখবে না রিফা, বেশি বেশি পড়াশোনা করবে, তাহলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে রিফা। তখন আমিও তোমার বন্ধু হয়ে যাব রিফা। রিফা Laltu Vut দুইজন খুব ভালো বন্ধু।